হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ব্লগ শেয়ার করছি। আমি ব্লগটা শুরু করেছিলাম রাতের বেলা থেকে, আর এটা আমি পাঁচ তারিখের রাত থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তো সেদিন রাতের বেলা আমি ঘরের কাজ করে নিচ্ছি। তো যখন ঘরের কাজ করে নিচ্ছিলাম তো ভাবলাম যে ভিডিওটা অন করি। আর এর কারণে না অনেক কাজ ছিল, তো সেই কাজ মানে করছি, কিন্তু দেখা গেছে যে কাজের এত বেশি চাপ ছিল যে মোবাইল আর অন করার আগ্রহ আসেনি। তো দেখা গেছে আমি ভিডিওটা শুরু করেছি, ইচ্ছে ছিল যে একদম মানে তখন থেকে একদম রেগুলার করে ভিডিওটা শুরু করব, একদম শেষ পর্যন্ত ভিডিও করে তারপর আপনাদের সাথে আপলোড দিব, কিন্তু ওভাবে আর হয়ে ওঠেনি। ওই দিন একটু করে করে রেখে দিয়েছি, দেখা গিয়েছে তারপর দিন আবার একটু করে করেছি। এভাবে করে করে আর মানে ভিডিওটা পুরোপুরি করতে পারিনি। একটু একটু ওই মানে সারাদিনে দেখা গিয়েছে একটা ক্লিপ নিয়েছি বা দুইটা ক্লিপ নিয়েছি, তো সব কিছু মিলিয়ে আমি সর্বোচ্চ পাঁচ মিনিটের একটা ভিডিও আপনাদের জন্য রেডি করতে পেরেছি, বা পাঁচ মিনিট সাতচল্লিশ সেকেন্ড মনে হয়। তো যাই হোক, আমি আশা করছি আমি যতটুকুই দিয়েছি না কেন আপনাদের কাছে আমার এই ব্লগটা ভালো লাগবে। তো এটা ছিল ঈদের আগের দিন। আগের দিন আমি বেশি ব্যস্ত ছিলাম, কারণ সংসারের কাজগুলো তো একটানা করছিলামই, সেই সাথে আমি আমার ঘরের অনেক প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে হয়েছে। তো সেদিন <laughs> সকালবেলা মাহিরের বাবা আর আমি দুইজন ঘুম থেকে উঠে বেশ কিছুক্ষণ দুইজন একসাথে পুকুরে মাছ দেখলাম, গাছ থেকে পেঁপে কেটে ঘরে আসছি। এসে আমার একটা পার্সেল আসছে, তো সেটা ট্রায়াল দিয়ে একটু দেখছিলাম কেমন হয়েছে। তো আমার এই কাজগুলো শেষ করে আমি আজকে যাব একটু ঢাকা সিটির ভিতরে, I mean Jamuna future পার্কে যাব। কারণ আমার তো ফ্রিজ অনলি একটা ডিপ ফ্রিজ ছিল। ওই ডিপ ফ্রিজটা আমি আমার প্রথম থেকেই খুব একটা পছন্দ ছিল না। আমার হাজব্যান্ড যখন নিয়ে আসছে তখন সে যখন বুঝতে পেরেছে যে আমার পছন্দ নয়, তখন সে বলেছিল যে পরে তোমার পছন্দ মতো একটা কিনে দিব। তো ঘর চেঞ্জ করার সময় ওখানে ওই ফ্রিজটাতে একটু সমস্যা হয়েছিল, তো ওটা আমি আমাদের ড্রাইভারকে দিয়ে দিয়েছি। আর আজকে আমি আমার জন্য আরেকটি নতুন ডিপ ফ্রিজ নিতে আসছি।
তো এর মধ্যে আমি এসে কেনাকাটা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করছি। মাহিরের বাবার একটা মিটিং ছিল বারিধারা টিইউএইচএসে, তো সেখানে মিটিংটা শেষ করে তারপর সবাই একসাথে ব্যাক করবো বাসায়। তো এই যে এই জায়গাটা আমি খালি করে পরিষ্কার করে নিয়েছি। আমি ঢাকা থেকে এর মধ্যে চলে আসছি, এসে আমি এই জায়গাটা পরিষ্কার করেছি কারণ এখানে ফ্রিজটা রাখবো আর কি। তো এখানে আমাদের কিন্তু গরুও কেনা হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম কেমন একটা গরু আমরা ঈদের জন্য কিনলাম। তো এসে কাজকর্ম করছি ঘরের। ফ্রিজটা আস্তে আস্তে একটু সময় লাগবে, মানে সকালের দিকে কিনে নিয়েছি তো আসতে এসেছিল রাতের দিকে আর কি। তো আমি এসে ঘর ঘরের বাকি কাজগুলো করে নিয়েছিলাম কিচেনের। আর আমি এবার মানে ঈদের আগে মানে কিচেনটাকে অনেক বেশি ভালোভাবে ক্লিন করে নিয়েছি, কারণ ঈদের সময় দেখা যাবে একটু বেশি চাপ থাকবে, তো ওই সময় যদি প্রপারলি গুছানো না থাকে বিরক্ত লাগবে কাজ করতে। তো এটা ছিল সন্ধ্যার পর মাহির আর রায়ান দুইজন মানে খুব বলছিল মামি চলো ছাদে যাব। তো ওরা এখানে এখানে আতশবাজিগুলো ফুটাচ্ছে। তো আমি কখনো সামনে থেকে এগুলো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আসলে এগুলো আমার খুব ভয় লাগে, বাচ্চাদেরকেও নিষেধ করলাম যে তোমরা এগুলো করিও না, কিন্তু ওরা খুবই ইন্টারেস্টেড এসবে। তো যাই হোক, আমি আজকে শপিং করে কেনাকাটা তো করলাম, ফ্রিজ নিলাম, তার পাশাপাশি কিন্তু কিছু শপিংও করেছি। তো শপিং আসলে কিছু না, অনেক কিছুই কিনা হয়েছে, যেগুলো আসলে এই মুহূর্তে বিভিন্ন জায়গায় সব কিছু গুছানো হয়ে গিয়েছে, তো দেখাতে আর ইচ্ছে হচ্ছে না। তো এখানে আমার এই জুতো আর ব্যাগটা রয়ে গেল, তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই দুটো যেহেতু এখনও মানে সামনেই আছে, পড়ে আছে, এখনও ভালোভাবে গুছিয়ে রাখা হয়নি, তো এই দুটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি অনেক কিছু আছে যেগুলো আর ইচ্ছে হলো না। তো এই যে এখানে এই ডিপ ফ্রিজটা আমি নিয়েছি, ডিপ ফ্রিজটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো কোনো এক সময় আপনাদেরকে দেখাবো। তো এরকম করে করে আমার কিন্তু একদম ঈদের দিন চলে আসছি আমি। তো ঈদের দিন সব কাজ শেষ করে, এটা ছিল ঈদের দিন বিকেলবেলা, বিকেল না ঠিক সন্ধ্যায়, সারাদিন কাজকর্ম শেষ করে সন্ধ্যার দিকে একটু বেরিয়েছি যে একটু ঘুরে ফিরে তারপর বাসায় যাব। কিন্তু ওয়েদারটা না একটু গোমরা করেছিল, আর ঢাকা শহরের লাইটগুলো সেই গোমরাটাকে কাটিয়ে খুব সুন্দর একটা মনোরম স্নিগ্ধ একদম স্মুথ একটা ফিল দিচ্ছিল যখন যাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ।